সাংবাদিক কিভাবে হওয়া যায়, এ প্রশ্ন যদি তোমার মনে ঘোরাফেরা করে, তাহলে বলবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। তাহলে আজকে তোমাদের অনেকেরই স্বপ্ন আছে, আমি জানি, যে জার্নালিজম বা সাংবাদিক হতে কী কী নিয়ে পড়তে হয়, কি যোগ্যতা, দক্ষতা বা কত বেতন, এই সমস্ত তথ্য নিয়ে আজকের আলোচনা। আমি বাগেশ্বর উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, প্রাক্তনী কলেজের অধ্যাপক আংশিক, এবং তোমাদের অসংখ্য ছাত্রছাত্রী জীবনে সফল এবং উচ্চ ভালো সফল ক্যারিয়ার নিয়ে আজকে আমি তোমাদের বলবো, যদি সাংবাদিকতার তোমাদের স্বপ্ন থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে অবশ্যই পুরোটা শুনবে। আর যারা আমার পরিবারের সদস্য আছে, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে পড়তে পড়তে চাকরি এবং জীবনের হদিস তোমরা হয়তো এখান থেকে পেয়ে যাবে। বর্তমানে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে টেলিফোন বা স্মার্টফোনে এক ক্লিকে বিভিন্ন খবর আমাদের হাতের মুঠোয় চলে আসে। বিনোদন, রাজনীতি, সংস্কৃতি, অর্থনীতি থেকে শুরু করে আবহাওয়া পর্যন্ত, খেলার খবর পর্যন্ত বিভিন্ন সংবাদগুলি আজকে আমাদের হাতের মুঠোয়। আর সংবাদ মাধ্যম পরিচালনার জন্য প্রয়োজন জার্নালিজম রিপোর্টার বা বাংলায় যাকে বলে সাংবাদিক। তো আজকে দেখো, বর্তমান যুগে অনেকেরই শখ রিপোর্টার বা সাংবাদিক হয়ে নিজের ক্যারিয়ার গড়ে তোলার। চলো আজকের আবেদনে তোমাদের বিষয়গুলো দেখে নিই যে সাংবাদিক বা জার্নালিজম কী, জার্নালিজম হওয়ার জন্য কী যোগ্যতা প্রয়োজন আছে, সাংবাদিক বা রিপোর্টারদের কী কী পদ আছে, একজন সফল সাংবাদিক কী কী দক্ষতা রাখতে হবে এবং সাংবাদিক প্রফেশনে আয়ের পরিমাণ কী, এই প্রশ্নগুলো এক এক করে আলোচনা করা যাক। প্রথমে আসি সাংবাদিক বা জার্নালিজম কী। সাংবাদিক বা জার্নালিজম কথাটির মাধ্যমে বোঝা যায় এই পদের সংবাদ বিষয়ক কাজ করা হয়, অর্থাৎ কোনো ঘটনাকে কেন্দ্র করে যাবতীয় খবর বা আপডেট সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রেরণ করা, যা আমরা নিউজ হিসেবে ভিডিও বা অডিওর মাধ্যমে আমরা দেখতে পাই। দ্বিতীয় বিষয়, জার্নালিস্ট হওয়ার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন আছে। আমাদের ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি বা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়ে স্নাতক ডিগ্রি করে রাখতে হবে। যদি তোমার জার্নালিস্ট হওয়ার বা সাংবাদিক হওয়ার স্বপ্ন থাকে, তাহলে তোমাকে ইংরেজি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি বা জার্নালিজম বা মাস কমিউনিকেশন নিয়ে স্নাতক ডিগ্রি করে রাখতে হবে। তাহলে এই পেশায় তোমরা বিশেষ সুযোগ পাবে। তবে অন্যান্য বিষয়ে ডিগ্রি কোর্স থাকলেও এই পেশার সুযোগ পাওয়া যাবে।
সাংবাদিক বা রিপোর্টারদের কী কী পদ আছে? একদিকে যেমন স্টুডিওতে বসে খবর পড়া যায়, আবার অন্যদিকে বিভিন্ন স্পটে গিয়ে খবর সংগ্রহ করা, বিভিন্ন পদ রয়েছে সাংবাদিক জীবিকাতে। News reporter, writer, editor, chief editor, এইভাবে নানান পদ হয়ে থাকে। একজন সফল সাংবাদিক কি কি দক্ষতা রাখতে হবে? প্রথমেই তোমাকে জানতে হবে যে দক্ষতাগুলি তোমার ক্ষেত্রে প্রয়োজন আছে। ১ নম্বর, সাংবাদিকের অবশ্যই নিজস্ব কাজের প্রতি দক্ষতা ভীষণভাবে জরুরি। আবেগহীনভাবে কোনো তথ্য বা খবরকে নিরপেক্ষভাবে জনসমক্ষে তুলে ধরা এবং তার যথাযথ যুক্তি দিয়ে তাকে বিচার করতে হবে। নাম্বার ২, কখনো কখনো পরিস্থিতির শিকার হয়ে বিপদের ঝুঁকি নিয়ে একটা সামগ্রিক মানসিক অবস্থা বজায় রেখে পেশায় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা থাকতে হবে। ৩ নম্বর হচ্ছে যে অবশ্যই ভাষার ক্ষেত্রে বিশেষ দক্ষতা, অর্থাৎ সাংবাদিককে স্থানীয় ভাষা পাশাপাশি ইংরেজি, হিন্দি ভাষা জেনে রাখতে হবে, কারণ এই দুটো ভাষা ইংরেজি এবং হিন্দি, এই দুটো জানা একান্ত প্রয়োজন। কারণ জানো যে হিন্দি হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ভাষা আর ইংরেজি হচ্ছে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ভাষা, তাই এই দুটো ভাষা আমাদের জানতেই হবে। আর আঞ্চলিক ভাষা বাংলা তো জানতেই হবে যদি বাংলায় কাজ করতে হয়। নাম্বার ৪, কীভাবে কোনো ক্ষেত্রে কোনো পরিস্থিতিতে কাজ করে নিতে হবে সেই দক্ষতা বজায় রাখতে হবে, কারণ সেখানে তোকে জাজমেন্টের মধ্যে নিজেকেই ঠান্ডা মাথায় কাজ করতে হবে, এই গুণগুলো থাকতে হবে। এবার আসি সাংবাদিক প্রফেশনে আয়ের পরিমাণ কীরকম হয়, কারণ এটাই তো আসল জিনিস। আসল কথা টাকা, আর না হলে সব ফাঁকা। আর সেই জন্য জানতে হবে এই পেশায় কী আছে টাকার পরিমাণ, বা অর্থাৎ সাংবাদিক পেশার ক্ষেত্রে একজন দক্ষ সাংবাদিককে বার্ষিক আয় ১ লক্ষ টাকা থেকে ৮ লক্ষ টাকা, 1 লাখ থেকে 8 লাখ পর্যন্ত হতে পারে। অবশ্য এই আয়ের পরিমাণ সাংবাদিকের দক্ষতার পরিমাণ এবং মিডিয়া হাউসের উপর নির্ভর করে থাকে। তো এই সাংবাদিক পেশাটি হচ্ছে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। বর্তমান যুগে সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষিত যুবক যুবতীরা এই পেশার প্রতি বেশ আগ্রহ দেখাচ্ছে ক্রমশ। পাশাপাশি আমাদের চারপাশে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে দেশ বিদেশে এই পেশায় কাজের প্রচুর সুযোগ বেড়ে চলেছে। তাহলে আজকে তোমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করা হলো। তোমরা যদি গ্র্যাজুয়েশন স্তরে বুঝতেই পারছো, আমি বলেই দিলাম যে ইংরেজি, বাংলা এবং বিশেষ করে পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, জার্নালিজম বা মাস কমিউনিকেশনে পড়তে পারো গ্র্যাজুয়েশন, তাহলে তোমাদের সাংবাদিকতার জন্য ভীষণ ভালো সুযোগ রয়েছে। তাই এমন কিছু লাইনে পড়ো যাতে আগামী দিনে তোমার ভবিষ্যৎ অতি উন্নত, 1 লক্ষ থেকে মাসে 8 লক্ষ টাকা রোজগার করতে পারো। তোমাদের সকলের শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টে, বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, এটা তোমাদের অবশ্যই পাবে ডেসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক করে আমাদের সদস্য হতে পারবে। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর এবং সাহায্য করা হয়। এছাড়া ইউটিউবে যে কমেন্ট তো আছে আমরা পড়ি এবং তোমাদের কমেন্টের ভিত্তিতে ভিডিও বানাবার চেষ্টা করি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এই পর্যন্ত। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। Good bye.